নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকেই জানো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সির পরীক্ষার সিলেবাস। এবং তোমরা যদি পিডিএফ ডাউনলোড করতে চাও, আমাদের নির্দিষ্ট যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ নিচে wbnewstoday.com, এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা প্রত্যেকটা পিডিএফ ডাউনলোড করতে পারবে। এবং তোমরা যদি প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র ডাউনলোড করতে চাও, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে ক্লিক করলে তোমরা প্রিভিয়াস ইয়ার যে সমস্ত প্রশ্নপত্র রয়েছে সেগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, আজকের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সির যে সিলেবাস রয়েছে, সিলেবাসের বিস্তারিত বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন এই চ্যানেলে আসলে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও, কারণ পরবর্তীতে আরও যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দিতে চলেছি গ্রুপ সি এবং গ্রুপ ডি রিলেটেড। এছাড়া প্রত্যেক দিনের চাকরির খবর থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রথমেই আমরা দেখে নিচ্ছি গ্রুপ সির মোট পরীক্ষা, অর্থাৎ তোমাদের কত নম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে। তো এখানে 100 নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা থাকবে 60 নম্বর, লিখিত পরীক্ষা থাকছে তোমাদের 60 নম্বর। এরপর একাডেমিক কোয়ালিফিকেশনের উপর থাকবে 10 নম্বর। তো ফ্রেন্ডস, আমি কিন্তু বিস্তারিত আলোচনা করে দিয়েছি অফিসিয়াল যে গেজেট তারা প্রকাশিত করেছিল, একাডেমিক কোয়ালিফিকেশন এই যে 10 নম্বর দিবে, সেটা তোমরা তোমাদের গ্র্যাজুয়েশন থেকে শুরু করে বা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক লেভেল থেকে শুরু করে কত নম্বর পেলে তুমি কত নম্বর পাওয়ার যোগ্য, সেটা কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম। তো অবশ্যই তোমরা আমার পূর্ববর্তী ভিডিওটা একবার দেখে নিও, তাহলে তোমরা এই একাডেমিক কোয়ালিফিকেশনটা কীভাবে দিবে এই 10 নম্বর সেটা কিন্তু বুঝতে পারবে। এরপর নেক্সট রয়েছে টাইপিং টেস্ট, অর্থাৎ কম্পিউটারের যে দক্ষতা, সেখান থেকে থাকবে 25 নম্বর এবং ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট এখান থেকে থাকবে 5 নম্বর। এই হচ্ছে গ্রুপ সির যে নম্বর বিভাজন, সেটা আমি তোমাদেরকে বললাম। এরপরে দেখো নিচের দিকে আমি রেখেছি লিখিত পরীক্ষার ধরন, তোমাদের পরীক্ষায় কোন কোন জায়গার থেকে প্রশ্ন হবে, কত নম্বরের প্রশ্ন হবে সেটা একটু দেখে নাও। তো দেখো, প্রথমে রয়েছে জেনারেল নলেজ। জেনারেল নলেজ থেকে থাকবে 15টি প্রশ্ন 15 নম্বরের। নেক্সট রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকে থাকবে 15টি প্রশ্ন 15 নম্বরের। ইংরেজিতে থাকবে 15টি প্রশ্ন 15 নম্বর। পাটিগণিত থেকে থাকবে 15টি প্রশ্ন 15 নম্বরের। এই হচ্ছে তোমাদের মোট 60 নম্বরের প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের জন্য তারা 1 নম্বর করে রেখেছেন। কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। নেগেটিভ মার্কিং থাকলে কমিশন অবশ্যই তাদের নির্দিষ্ট যে অফিসিয়াল গেজেট প্রকাশিত করেছিল সেখানে অবশ্যই থাকতো।
তো ফ্রেন্ডস, তোমরা এই পরীক্ষায় সময় পাবে 1 ঘন্টা, অর্থাৎ 60 মিনিট। পরীক্ষা এমসিকিউ টাইপের হবে, প্রতিটি প্রশ্নের মান 1। তো একটু সংক্ষেপে দেখে নাও যে বিষয়গুলো এখন আমি তোমাদেরকে বলতে যাচ্ছি, এটা ভীষণ গুরুত্বপূর্ণ। পারলে তোমরা খাতার মধ্যে নোট করে রেখে দিও, বা যদি পিডিএফ ডাউনলোড করতে চাও নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো দেখো, পরীক্ষায় জেনারেল নলেজ প্রত্যেকে জানো, এটাতে নতুন করে কিছু বলার নেই। জিকে রিলেটেড যতগুলো জিকে রয়েছে জেনারেল নলেজ, সেগুলো তোমরা দেখে নিবে, পড়ে নিবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে যে বিষয়গুলোর দিকে একটু বিশেষ নজর রাখবে সেটা হচ্ছে বিশেষ খেলাধুলা, দেখতেই পাচ্ছ আমি রেখেছি বিশেষ খেলাধুলা। এছাড়াও ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, ভূগোল, অর্থনীতি, অর্থনৈতিক বিজ্ঞান, এছাড়াও রাজনীতি, ভারতের সংবিধান এবং বৈজ্ঞানিক গবেষণা প্রভৃতি, এই বিষয়গুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটু ভালো করে দেখে নিবে। এরপর জেনারেল ইংলিশ, তোমাদের ইংলিশ যে সাবজেক্ট রয়েছে সেখান থেকে তোমরা কোন কোন বিষয়ের দিকে একটু নজর রাখবে, যেমন শব্দ তালিকা, এছাড়াও ব্যাকরণ পাঠ, বাক্যের কাঠামো, সমার্থক শব্দ, বিপরীত শব্দ এবং এদের সঠিক ব্যবহার, এই বিষয়গুলো একটু ভালো করে দেখবে। এরপর অঙ্কে যদি আমরা দেখি কোন কোন জায়গায় একটু বিশেষ নজর রাখবে, কোন কোন অধ্যায়ে, প্রথমে রয়েছে সরলীকরণ, এছাড়াও দশমিক, এছাড়াও আবৃত দশমিক, বিভাজ্যতা, ভগ্নাংশ, লসাগু গসাগু, অংশীদারি কারবার, গড়, এছাড়াও অনুপাত, সমানুপাত, শতকরা, লাভ ও ক্ষতি, এছাড়াও ছাড়ের যে সমস্ত অঙ্ক রয়েছে সেগুলো, সরল সুদ, সময় ও কার্য, সময় ও দূরত্ব, এই কয়েকটা অধ্যায় থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে। তো অবশ্যই এই অধ্যায়গুলো ভালো করে পড়বে। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিওতে বিস্তারিত বিষয়গুলো তোমাদের মাঝে আলোচনা করার। ভিডিওটি যদি একটু ভালো লাগে, যদি উপকারে আসে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ধন্যবাদ।